আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই দ্বিতীয় অধ্যায় জীবজগৎ পৃষ্ঠা 20 এর সৃজনশীল 1 এবং সৃজনশীল 2 সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্ন 1 নম্বর হচ্ছে, 1 নম্বরে চিত্র দেখতে পাচ্ছ, চিত্র এ, চিত্র বি। ক নং প্রশ্ন হচ্ছে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণী কাকে বলে? খ নং প্রশ্ন হচ্ছে কোনো ব্যাঙকে উভচর প্রাণী বলা হয় কেন, ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে এ ও বি চিত্রের প্রাণীর পার্থক্য লেখো। ঘ নং প্রশ্ন হচ্ছে আমাদের জীবনে বি প্রাণীর প্রয়োজনীয়তা আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী, তোমরা সৃজনশীল 1 এর নমুনা উত্তরগুলো দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণির বিজ্ঞান বই 2025 দ্বিতীয় অধ্যায় জীবজগৎ পৃষ্ঠা 20 1 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণী কাকে বলে? উত্তর হচ্ছে যেসব প্রাণীর মেরুদণ্ড আছে তাদেরকে মেরুদণ্ডী প্রাণী এবং যেসব প্রাণীর মেরুদণ্ড নেই তাদেরকে অমেরুদণ্ডী প্রাণী বলে। খ নং প্রশ্ন হচ্ছে কোনো ব্যাঙকে উভচর প্রাণী বলা হয় কেন, ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে কোনো ব্যাঙকে উভচর প্রাণী বলা হয় কারণ হচ্ছে এরা জীবনের কিছু সময় ডাঙায় ও কিছু সময় পানিতে বাস করে। পানি এবং ডাঙায় উভয় স্থানে বাস করে বলেই কোনো ব্যাঙকে উভচর প্রাণী বলা হয়। গ নং প্রশ্ন হচ্ছে এ ও বি চিত্রে প্রাণীর পার্থক্য লেখো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের চিত্র এ এর প্রাণীটি চিংড়ি মাছ, চিত্র বি এর প্রাণীটি মাছ ইলিশ। নিচে এ ও বি অর্থাৎ চিংড়ি ও মাছের পার্থক্য উল্লেখ করা হলো। এ চিত্র চিংড়ি মাছ, বি চিত্র ইলিশ মাছ। পার্থক্য হচ্ছে 1 নম্বর পার্থক্য হচ্ছে মেরুদণ্ড নেই, মেরুদণ্ড আছে। 2 নম্বর হচ্ছে এদের চোখ পুঞ্জাক্ষী প্রকৃতির। 2 নম্বর চোখ সরল প্রকৃতির। 3 নম্বর হচ্ছে এর দেহ কঙ্কাল নেই, এর দেহে কঙ্কাল রয়েছে। 4 নম্বর হচ্ছে এর লেজ নেই, এর লেজ আছে। 5 নম্বর এর লম্বা আইস নেই, এর আইস আছে। 6 নম্বর এর পা সন্ধিযুক্ত খণ্ড খণ্ড। 6 নম্বর এর পাখনা রয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে আমাদের জীবনে বি প্রাণীর প্রয়োজনীয়তা আলোচনা করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে চিত্রের বি প্রাণীটি হলো মাছ। নিচে আমাদের জীবনে মাছের প্রয়োজনীয়তা আলোচনা করা হলো।
১ নম্বর হচ্ছে প্রাণীজ আমিষের শতকরা ৫৮ ভাগই আসে মাছ থেকে, যা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। ২ নম্বর হচ্ছে মাছ এক ধরনের সহজপাচ্য ও সুস্বাদু খাবার যা হজম করতে কোনো সমস্যা হয় না, ফলে আমরা সুস্থ থাকি। ৩ নম্বর হচ্ছে মাছের চামড়ায় ভিটামিন এ ও ডি রয়েছে। এসব পুষ্টি উপাদান আমাদের শরীরের জন্য গুরুত্বপূর্ণ। ৪ নম্বর হচ্ছে দেশের চাহিদা মিটিয়ে মাছ বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। ৫ নম্বর হচ্ছে আমাদের দেশের উপকূলবর্তী অধিকাংশ লোকে মাছ ধরে বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। ৬ নম্বর হচ্ছে বেকারত্ব দূরীকরণের অনেকেই মাছ চাষ করেছে, এতে দেশের অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে। ৭ নম্বর হচ্ছে বড় মাছের উচ্ছিষ্ট অংশ দ্বারা জৈব সার তৈরি করা হচ্ছে, যা আমাদের কৃষিক্ষেত্রে প্রয়োজনীয়। ৮ নম্বর হচ্ছে মাছে আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় উপাদান ক্যালসিয়াম, ফসফরাস ও লৌহ বিদ্যমান। ৯ নম্বর হচ্ছে মাছের কাঁটা থেকে পোলট্রি শিল্পের খাবার তৈরি করা হয়। ১০ নম্বর হচ্ছে মাছের তেলে কোলেস্টেরল কম থাকে, যা মানুষের হৃদরোগের ঝুঁকি কমায়। সর্বোপরি বলা যায় মাছ আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ২ নং সৃজনশীল প্রশ্ন। ২ নং সৃজনশীল প্রশ্নের চিত্র ক নারিকেল গাছ, চিত্র খ বট গাছ। ২ নং সৃজনশীল প্রশ্নের ক নম্বর প্রশ্ন হচ্ছে সপুষ্পক উদ্ভিদ কাকে বলে? খ নং প্রশ্ন হচ্ছে ক উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। গ নং প্রশ্ন হচ্ছে ক ও খ উদ্ভিদের এর পার্থক্য লেখো। ঘ নং প্রশ্ন হচ্ছে আমাদের জীবনে ক উদ্ভিদের গুরুত্ব আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী, তোমরা নমুনোত্তরগুলো দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণির বিজ্ঞান বই ২০২৫ দ্বিতীয় অধ্যায় জীবজগৎ পৃষ্ঠা ২০ ২ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে সপুষ্পক উদ্ভিদ কাকে বলে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে যেসব উদ্ভিদের ফুল হয় তাদেরকে সপুষ্পক উদ্ভিদ বলে। খ নং প্রশ্ন হচ্ছে ক উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের ক চিত্রের উদ্ভিদটি নারিকেল গাছ। নিচে উদ্ভিদটির অর্থাৎ নারিকেল গাছের বৈশিষ্ট্য উল্লেখ করা হলো। ১ নম্বর হচ্ছে এদের দেহ মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত। ২ নম্বর হচ্ছে পাতা সমান্তরাল শিরা বিন্যাসযুক্ত। ৩ নম্বর হচ্ছে ভ্রূণে একটি বীজপত্র থাকে। ৪ নম্বর হচ্ছে নিষেকের পর ডিম্বক বীজে ও ডিম্বাশয় ফলে পরিণত হয়। গ নং প্রশ্ন হচ্ছে ক ও খ উদ্ভিদের এর পার্থক্য লেখো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের চিত্র ক এর উদ্ভিদটি নারিকেল গাছ এবং খ এর উদ্ভিদটি বট গাছ। নিচে ক ও খ অর্থাৎ নারিকেল গাছ ও বট গাছের মধ্যে পার্থক্য দেওয়া হলো।
ক নারিকেল গাছ, খ বট গাছ। ১ নম্বর হচ্ছে এদের বীজে একটি বীজপত্র থাকে, এদের বীজে দুটি বীজপত্র থাকে। নারিকেল গাছের পাতার শিরা বিন্যাস সমান্তরাল, বটগাছ পাতার শিরা বিন্যাস জালিকাকার। নারিকেল গাছের পার্থক্য হচ্ছে গুচ্ছমূল বিদ্যমান, বটগাছের পার্থক্য হচ্ছে প্রধান মূল বিদ্যমান। ৪ নম্বর ফুল ট্রাইমেরাস, ৪ নম্বর ফুল টেট্রা ও পেন্টামেরাস। ৫ নম্বর হচ্ছে কাণ্ড শাখাবিহীন, কাণ্ড শাখাযুক্ত। ঘ নং প্রশ্ন হচ্ছে আমাদের জীবনে ক উদ্ভিদটির গুরুত্ব আলোচনা করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের জীবনে ক উদ্ভিদ অর্থাৎ নারিকেল গাছের গুরুত্ব আলোচনা করা হলো। ১ নম্বর হচ্ছে এদের কচি নারিকেল বা ডাব একটি কোমল পানীয়, এতে প্রচুর পরিমাণে ফসফেট থাকে যা আমাদের শরীরে ফসফরাসের চাহিদা মেটায়। ২ নম্বর হচ্ছে নারিকেল মিষ্টান্ন তৈরিতে ব্যবহৃত হয়, তরকারি হিসেবেও খাওয়া যায়। ৩ নম্বর হচ্ছে নারিকেল থেকে তৈল পাওয়া যায় যা মানুষ তার কেশে ব্যবহার করে। ৪ নম্বর হচ্ছে নারিকেলের সবরা দিয়ে দড়ি, গদি ইত্যাদি তৈরি হয়। ৫ নম্বর হচ্ছে পাতা দিয়ে ঘরের চালা তৈরি করা হয়। ৬ নম্বর হচ্ছে পাতার প্রধান শিরা দিয়ে ঝাড়ু তৈরি করা হয় যা ঘর ঝাড়ু দিতে কাজে লাগে। ৭ নম্বর হচ্ছে পাতা ও কাণ্ড জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। অতএব কচিত্রের উদ্ভিদটি আমাদের জীবনে গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের জীবজগৎ অধ্যায়ের পৃষ্ঠা ২০ এর সৃজনশীল ১ এবং ২ এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।